আরে বাপরে, এটা কি করে সম্ভব?
কি হয়েছে বাবা?
ফিউয়েল ইন্ডিকেটরটা দেখো, এটা তো প্রায় শূন্যের কাছাকাছি। আমাদের এক্ষুনি তেল ভরতে হবে।
ইস, আমাদের গাড়িটা যদি ফিউল ছাড়াই চালানো যেত কি ভালো হতো।
চুপ করো যতীন। তুমি জানো প্রতিটা জিনিস কাজ করার জন্য একটা শক্তির প্রয়োজন। ঠিক যেমন খাবার আমাদের শরীরে শক্তি যোগায়, সেইভাবেই তেল যানবাহন চলাচলে শক্তি যোগায়।
হুম।
আচ্ছা বলো, তোমরা জানো আরএসি ইউনিটের জন্য শক্তির মৌলিক উৎস কি?
আরএসি ইউনিট চালানোর জন্য শক্তির উৎস? এটি নিজের থেকেই চলে।
না, এভাবে হয় না। আসলে আরএসি ইউনিটের জন্য শক্তির মূল উৎস হল বিদ্যুৎ। তাই আজ তোমরা বিদ্যুতের ধারণা সম্পর্কে বিশদে জানবে, কারণ যে কোনো আরএসি ইউনিট বিদ্যুৎ ছাড়া অসম্পূর্ণ থাকে।
কিন্তু ইলেকট্রিসিটির কনসেপ্টের ব্যাপারে আমাদের জানার কি প্রয়োজন?
একজন আরএসি টেকনিশিয়ান হিসেবে তোমায় অনেক ক্ষেত্রেই বিদ্যুৎজনিত সমস্যার সম্মুখীন হতে হবে। তাই এটা জরুরি যে তুমি বিদ্যুতের মৌলিক ধারণাগুলোর বিষয় জানবে, যাতে তুমি সহজেই আরএসি ইউনিটের বৈদ্যুতিক সমস্যার মোকাবিলা করতে পারবে। এই মডিউলটি সমাপ্ত করার পর আপনি যা করতে পারবেন, বিদ্যুতের ধারণা বর্ণনা করতে পারবেন। ইলেকট্রিসিটি আসলে একটি বিশাল বিষয় এবং প্রায় প্রতিটি ইন্ডাস্ট্রির সঙ্গেই এটির একটি ভীষণ গভীর সম্পর্ক রয়েছে। যাই হোক, আজ আমরা আমাদের আরএসি ইন্ডাস্ট্রিতে এর প্রয়োগের উপর দৃষ্টিপাত করব।
ও না, আমি ইলেকট্রিক্যাল কনসেপ্টসগুলোকে ভয় পাই। সেগুলি অত্যন্ত জটিল এবং আমি কখনো ওগুলো বুঝতে পারিনি।
চিন্তা করো না যতীন, আমি তো এখানে রয়েছি। আমি তোমাদের স্কুলের মতো করে ইলেকট্রিসিটির কনসেপ্ট মোটেই শেখাবো না। চলো এবারে রেফ্রিজারেটর ইউনিটে ধাতুর প্লেটটিকে একবার দেখা যাক।
এটা কি?
এটিকে ডেটা প্লেটও বলা হয়। এই প্লেটে যে সমস্ত তথ্য রয়েছে সেগুলি হল ভোল্টেজ অপারেটিং সংক্রান্ত তথ্য, অ্যাম্পিয়ারে বিদ্যুতের পরিমাপ এবং ফ্রিজের জন্য প্রয়োজনীয় বৈদ্যুতিক সংযোগ।
কিন্তু কি এসব টার্মসগুলি এবং আমাদের জানা কেন প্রয়োজন?
আমি যা বলেছি তা আবার বলছি। একটি আরএসি ইউনিট চালানোর জন্য শক্তির মৌলিক উৎস হল বিদ্যুৎ। তাই আরএসি টেকনিশিয়ান হিসেবে তোমার এই শর্তাবলীর কিছু মৌলিক জ্ঞান থাকা অত্যন্ত প্রয়োজন। একের পর এক এই শর্তগুলি আমি তোমাদের বলে দিচ্ছি। হরিশ, তুমি কখনো পাওয়ার সাপ্লাইতে হওয়া ফ্লাকচুয়েশনের ব্যাপারটা লক্ষ্য করেছ? হ্যাঁ, সেটাকেই তো আমরা বলি ভোল্টেজ। ভোল্টেজ হল একটি বল যা ইলেকট্রিক্যাল সার্কিট বা কন্ডাক্টরে বিদ্যুৎ প্রবাহিত করে। এটিকে ইলেকট্রোমোটিভ ফোর্সও বলা হয়। এটি একটি যন্ত্রের দ্বারা উৎপন্ন হয় যা ইলেকট্রিক্যাল এনার্জি তৈরি করে। ভোল্টেজ পরিমাপের একক হল ভোল্ট অথবা ভি, এবং যা দিয়ে পরিমাপ করা হয় তাকে বলা হয় ভোল্ট মিটার।
1 কিলো ভোল্ট বা 1 kV equal to 1000 volt.
তাহলে এই শক্তির বাড়া বা কমার জন্যেই কি পাওয়ার সাপ্লাইয়ের ওঠানামা হয়?
এক্স্যাক্টলি। যখন কোনো তড়িৎ প্রবাহিত হয় না তখনও ভোল্টেজের অস্তিত্ব থাকে, যদিও বা ভোল্টেজ ছাড়া বিদ্যুৎ প্রবাহিত হয় না। একটি আরএসি ইউনিটের ক্ষেত্রে সেটির কাজ করার জন্য বিদ্যুতের প্রবাহের প্রয়োজন। এর মানে হল যে আরএসি ইউনিটটিরও প্রয়োজনীয় ভোল্টেজ দরকার। দুটোই রেফ্রিজারেটর এবং এসির ক্ষেত্রে 230 ভোল্ট ইলেকট্রিসিটির প্রয়োজন।
তার মানে কি একটি আরএসি ইউনিট প্রয়োজনীয় ভোল্টেজের অভাবে কাজ করতে পারে না?
হ্যাঁ, আরএসি ইউনিট চালানোর জন্য নির্দিষ্ট সর্বনিম্ন ভোল্টেজের প্রয়োজন। আমরা ভোল্টেজ নিয়ে আলোচনা করেছি, এখন বিদ্যুৎ প্রবাহ সম্পর্কে জানব। ইলেকট্রিক কারেন্ট হল কন্ডাক্টরের মধ্যে দিয়ে চার্জ প্রবাহিত হওয়া। একটি কন্ডাক্টরের মধ্যে দিয়ে যে হারে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে পরিমাপ করা হয় অ্যাম্পিয়ার দিয়ে। ইলেকট্রিক কারেন্টের প্রতীক হল এ এবং এটি মাপা হয় অ্যামমিটার দিয়ে।
আমরা কি শনাক্ত বা পরিমাপ করতে পারি যে কতটা বিদ্যুৎ একটি বৈদ্যুতিক সরঞ্জাম দ্বারা ব্যবহার করা হচ্ছে?
হ্যাঁ, তোমাদের এই বিষয়ে কয়েকটি উদাহরণ দিচ্ছি। একটি 165 লিটার পর্যন্ত ক্ষমতা সম্পন্ন রেফ্রিজারেটর 1 অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করে এবং একটি 350 লিটার পর্যন্ত রেফ্রিজারেটর 1.1 থেকে 1.2 অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করে। একইভাবে একটি 1 টনের এসি 6.5 থেকে 7 অ্যাম্পিয়ার বিদ্যুৎ ব্যবহার করে।
এই কম্প্রেসারে লেখা পাওয়ার কথাটা কি বোঝায়?
এটা হলো হার, যেই হারে কম্প্রেসার কাজ করে। একে পাওয়ারও বলা হয়। এর প্রতীক হল পি এবং একক হল ওয়াট। 1000 ওয়াট মানে হল 1 কিলোওয়াট আর 746 ওয়াট মানে হল 1 হর্স পাওয়ার বা 1 এইচপি। একটি এসির কম্প্রেসার হল 1 এইচপির এবং রেফ্রিজারেটরের কম্প্রেসার হল 0.25 এইচপির। একজন আরএসি টেকনিশিয়ান হিসেবে তোমাকে তোমার নির্দিষ্ট অংশের শক্তি শনাক্ত করতে সক্ষম হওয়া উচিত, যা তোমাকে সঠিকভাবে সেই অংশের সমস্যা শনাক্ত করে তার প্রতিস্থাপন খুঁজতে সাহায্য। এখন তোমরা বিভিন্ন ধরনের বৈদ্যুতিক সংযোগের ব্যাপারে শিখবে।
সেগুলো কি?
আমি বলছি, বৈদ্যুতিক সংযোগ দুই ধরনের হয়, সিরিজ কানেকশনস, প্যারালাল কানেকশনস। উদাহরণস্বরূপ একটি খুব সহজ সার্কিট নেওয়া যাক, যার মধ্যে দুটি হালকা বাল্ব একসাথে সংযুক্ত করা আছে। এই সংযোগে বৈদ্যুতিক পর্যায়ের ধনাত্মক প্রান্তে প্রথম বাল্ব যুক্ত করা থাকে প্রথম বাল্বের ফিরতি তার দ্বিতীয় বাল্বে যুক্ত থাকে এবং দ্বিতীয় বাল্বের ফিরতি তার অনাবৃতই থাকে। এই অনাবৃত তারের সাহায্যেই সিরিজ কানেকশনের পরীক্ষা করা হয়।
সুতরাং যদি সংযোগ ধারাবাহিকতায় হয় তাহলে সেই সংযোগকে শ্রেণীবদ্ধ বলা হয়, ঠিক বলেছি?
একদম ঠিক। একটি সমান্তরাল সার্কিটে প্রতিটি কম্পোনেন্টের মধ্যে থাকা ভোল্টেজ একই হয় এবং মোট বিদ্যুৎ হল প্রতিটি উপাদানের মধ্যে থাকা বিদ্যুতের সমষ্টির সমান।
এটা কি সিরিজ কানেকশনের মতো?
আমি বুঝিয়ে দিচ্ছি। যদি প্রত্যেকটি বাল্ব পৃথক পৃথক লুপে যুক্ত হয়, তাহলে বাল্বগুলিকে একটি সমান্তরাল সংযোগ বলা হয়। যদি দুটি বাল্ব সিরিজের সঙ্গে সংযুক্ত করা হয়, তাদের মধ্যে একই বিদ্যুৎ থাকবে এবং প্রত্যেকটি বাল্বে 1.5 ভোল্ট ভোল্টেজ কমে যাবে। তাহলে এটা হয়তো বাল্বগুলি জ্বলার জন্য যথেষ্ট হবে না। যদি আলোর বাল্বগুলি একটি সমান্তরালভাবে সংযুক্ত করা হয়, তাহলে আলোর বাল্বের মাধ্যমে বিদ্যুৎ সম্মিলিত হবে এবং যদি প্রতিটি বাল্বে 6 ভোল্ট করে ভোল্টেজ কম হয়, তাহলে সেগুলি জ্বলবে।
এখন আমি বুঝলাম। তার মানে একটা সিরিজ কানেকশনের ক্ষেত্রে প্রত্যেকটা কম্পোনেন্টের মধ্যে কারেন্ট সমান থাকে এবং পুরো কম্পোনেন্টের ভোল্টেজ প্রত্যেকটা আলাদা আলাদা কম্পোনেন্টের ভোল্টেজের সমষ্টির সমান। অন্যদিকে প্যারালাল সার্কিটের ক্ষেত্রে প্রত্যেকটি কম্পোনেন্টের ভোল্টেজের মান সমান থাকে এবং টোটাল কারেন্ট প্রত্যেকটা কম্পোনেন্টের কারেন্টের সমষ্টির সমান।
একজন আরএসি টেকনিশিয়ান হিসেবে তোমার জানা উচিত কখন একটি সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন ব্যবহার করতে হয়। এটার সাহায্যে তুমি ইলেকট্রিক্যাল সমস্যাগুলির তাড়াতাড়ি সমাধান করতে পারবে। আজ আমরা কি শিখেছি সেটা সংক্ষেপে আলোচনা করি। ভোল্টেজ হলো একটি ফোর্স যা সার্কিট অথবা কন্ডাক্টরে বিদ্যুৎ প্রবাহিত করে। বৈদ্যুতিক ভোল্টেজের একক হল ভোল্ট। বিদ্যুৎ প্রবাহ অ্যাম্পিয়ারে মাপা হয় এবং তার প্রতীক হল এ। এটিকে মাপার জন্য অ্যামমিটার ব্যবহার করা হয়। একজন আরএসি টেকনিশিয়ানের প্যারালাল কানেকশন এবং সিরিজ কানেকশনের ব্যাপারে সঠিক জ্ঞান থাকা উচিত, যাতে যে কোনো বৈদ্যুতিক ফল্টকে শনাক্ত করে তার সমাধান করা যেতে পারে। একজন আরএসি টেকনিশিয়ানের একটি নির্দিষ্ট অংশের শক্তির সাথে পরিচিত হওয়া উচিত, যা অংশটির সমস্যা সমাধানে সহায়তা করে।
তাহলে বন্ধুরা, বিদ্যুতের অধ্যায় কেমন লাগলো? আমি নিশ্চিত যে এতক্ষণে আপনারা বিদ্যুতের গুরুত্বর ব্যাপারে পুরোপুরি বুঝতে পেরেছেন। এবার দেখা যাক আপনারা কি বুঝেছেন। নিম্নলিখিত প্রশ্নগুলো পড়ুন এবং